আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
একাত্তরের গণহত্যা ও যুদ্ধাপরাধের দায়ে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের কাছে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। দেশটির নবনিযুক্ত হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকীকে একথা বলেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। মন্ত্রণালয়ে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে একাত্তরের কথা স্মরণ করিয়ে দিয়ে এ কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশ সকল প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখছে, কিন্তু পাকিস্তানের অমীমাংসিত ইস্যুর সমাধান না হওয়ায় এ ধারা অব্যাহত রাখা সম্ভব হচ্ছে না। বৈঠকে সাফটা চুক্তির আওতায় বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার ও বাণিজ্যিক বাধা দূর করার বিষয়েও আলোচনা হয়।